আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। ফেসবুকে কিন্তু এখন আর ভিডিও তৈরি করা করার কোনো প্রয়োজন নাই। অন্যের ভিডিওতে ডুয়েট করে কিন্তু আপনারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ডুয়েট করবেন এবং কিছু গুরুত্বপূর্ণ সেটিংস করে ভিডিও আপলোড করবেন, সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসবে। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা যদি ফেসবুক পেজ থেকে ডুয়েট ভিডিও করতে চান তাহলে পেজে প্রবেশ করবেন, আর যদি প্রোফাইল থেকে করতে চান তাহলে প্রোফাইলে প্রবেশ করবেন। তো আমি আমার পেজে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এরকম তো সবার ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন রিলস নামে অপশন, এখান থেকে আপনারা রিলস ভিডিওতে ডুয়েট করতে পারবেন। আবার এখানে দেখতে পারবেন প্রোফাইল আইকন, এখান থেকেও ডুয়েট করতে পারবেন। তো আমি প্রোফাইল থেকে দেখাবো। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন রিলস, এই রিলসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম রিলস ওপেন হবে। তো এখান থেকে আপনাদের রিলস খুঁজে নেবেন। তো এখান থেকে যেই রিলসটা আপনাদের পছন্দ হবে সেই রিলস থেকে ডুয়েট করবেন। তো আমি দেখি এই রিলস থেকে ডুয়েট করব। তো এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস। তো এখান থেকে এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু, এখান থেকেও ডুয়েট করতে পারবেন, আবার শেয়ার থেকেও করতে পারবেন। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারছেন রিমিক্স this reel, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখতে পারছেন আমার ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে গেছে। তারপর যেই কাজটি করবেন, এখানে দেখতে পারেন নেক্সট, নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ কিছু সেটিংস। এখানে টাইটেল, ভিডিও টাইটেল দিয়ে দিবেন, আপনার ভিডিওটা যেই রিলেটেড সেই ধরনের একটি টাইটেল দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসগুলো যদি আপনারা করে ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওতে অনেক ভিউজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, তো এখান থেকে যদি কাউকে ট্যাগ করেন তাহলে এর ফ্রেন্ড লিস্টে যতগুলো ফ্রেন্ড আছে ওদের কাছে আপনার ভিডিও কিন্তু পৌঁছে যাবে, সেখান থেকে আপনার ভিডিওতে অনেক ভিউজ আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বুস্ট, এখানে বুস্ট অপশনটা চালু করে দেবেন, তাহলে অটোমেটিক ফেসবুক আপনার ভিডিও কিন্তু বুস্ট করে দেবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আরও অনেকগুলো সেটিংস আছে। এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশনটা সেট করে দিলে কিন্তু আপনাদের ভিডিওতে অনেক ভিউজ আসবে। তো সবগুলা সেটিংস করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন শেয়ার নাও, শেয়ার নাওতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজভাবে আপনারা ডুয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার এই ভিডিও থেকে আপনারা কোনো কিছু শিখতে পারেন তাহলে আমার পেজটাকে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন এবং পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।